তো সেই ক্ষেত্রে এইখানে এই দখলদারদের ঠেকাতে রাজনৈতিক একটা বড় কমিটমেন্ট দরকার। এইখানে বড় বড় রাজনৈতিক দলের প্রতিনিধি আছে, আমরা ইয়ং রাইজিং যারা পলিটিক্যাল লিডার, আমরা ওই কমিটমেন্টের মাধ্যমেই তো একটা নতুন অঙ্গীকার নিয়ে মানুষের সামনে হাজির হয়েছি। কারণ আমরা ক্ষমতায় গিয়ে বা ধরেন আমরা ওই দায়িত্বে গিয়ে কতটুকু পালন করব আমরা জানি না। আমি বলছি যে আমি শতভাগ চেষ্টা করব। একইভাবে আমরা যদি ঢাকা শহরের কথা বলি, ঢাকার পরিবহন নিয়ে দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা হচ্ছে যে পরিবহনকে একটা শৃঙ্খলায় নিয়ে আসা, একটা কোম্পানির অধীনে পরিচালনা করা নিয়ে, এবং সেখানে ফিটনেসবিহীন যে গাড়িগুলো সেগুলোর অনুমোদনটা না দেওয়া, এতদিনে হয় নাই, সামনে কতটুকু হবে আমরা জানি না, কিন্তু আমাদের কিন্তু চেষ্টা তো করতে হবে। পরিবহনের সাথে আরেকটা বিষয় সবচেয়ে যেটা আমাদের মেজাজ খিটখিটে থাকে, শব্দ দূষণ একটা অন্যতম কারণ। দেখেন মানুষের স্বাভাবিক সহনীয় ক্ষমতা হচ্ছে 40 ডেসিবেল, সেখানে অন অ্যান অ্যাভারেজ ঢাকাতে বোধহয় অ্যাভারেজ 125, 119, 20 এরকম থাকে, রাজশাহীতে 103। এবং আমাদের এখানে তো মোটরসাইকেল থেকে শুরু করে আপনার একেবারে বাস সব কারণে অকারণে হর্ন বাজায়। এবং আপনারা দেখবেন যে এই গাড়িগুলো বিএসএমএমইউর সামনে কি যাত্রী তোলার স্ট্যান্ড হওয়া উচিত, আপনার ওনার হসপিটাল, ওইখানেও ধরেন আপনার একটা হচ্ছে জ্যাম লাগায়, আরেকটা হচ্ছে আবার কারণে অকারণে পিছনে আরো গাড়ি হর্নগুলো বাজে। এখন এইখানে একদিকে আমরা ড্রাইভারদের যদি বলি তাদেরকে দোষ দেব, আবার আমাদের তো শিক্ষিত তরুণরা মোটরসাইকেল ইদানিং যে সাউন্ড কিছু দেখবেন মোটরসাইকেল বাসের হর্নের চেয়েও ওটাকে ওভার করে ফেলে, তারা তো শিক্ষিত তরুণ। ওইদিকে বাসের ড্রাইভারের কথা আমরা বললাম, এদিকে কিন্তু আবার আমাদের শিক্ষিত তরুণরাও কিন্তু এই কাজটা করছে। বাইরের দেশে যারা যান তারা তো দেখেন অনেক উন্নত দেশে, অনেক দেশে হর্নের রাস্তায় চললে সাউন্ডও পাওয়া যায় না। তো এইখানে পলিসি গ্রহণের পাশাপাশি আমাদের সব লেভেলের সচেতনতারও একটা বড় বিষয় রয়েছে। মানে আমরা যখন কথা বলি সবাই ভালো ভালো কথা বলি, কিন্তু আমি অনুসরণ করার ক্ষেত্রে কিংবা ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে আমার সেই সদিচ্ছাটা আমার মধ্যে দেখা যায় না। তো সেই কারণে বলছি if you want to change the world, তো ওনারা ওইটা দিবে কিনা কনফিউশনে ছিল সেই সময় গভর্নমেন্টের পিরিয়ডে। তো তারা বলেছে এইটা জেলা প্রশাসকের মাধ্যমে যাচাই বাছাই চলছে, মূলত দেওয়ার সাহস করাটা একটা ম্যাটার। দখলদারদের তালিকা ওইভাবে যদি দেয় তো চিন্তা নাম্বারটা কত? আরেকটা জায়গায় নদী রক্ষা কমিশনই বলছিল 67,000, 67 আমরা 37-ই গেলাম, 37,000 দখলদার, এবং তারা সাধারণ কিন্তু দখলদার না, অবশ্যই কোনো না কোনোভাবেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কানেক্টেড, একটা দল না, এটা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কানেক্টেড। মানুষের ফুটপাত দখল করে যারা ব্যবসা বাণিজ্যের পসরা বসে ওইখান থেকে পয়সা তোলে, এরকম লোকজনকে নির্বাচনে মনোনয়ন না দেওয়া বা গুরুত্বপূর্ণ দায়িত্ব না দেওয়া।
37,300 সামথিং দখলদারের একটা তালিকা নদী রক্ষা কমিশনের আপনার ওনারা একটা তালিকা করেছে 2017 সালে, ওইটা ওয়েবসাইটে প্রকাশ করতে ভয় পেয়েছে বা ধরেন এর আগে ছিল বোধহয় 67, না পরে আবার কাটছাট করে পরে 17 সালে ছিল দেখলাম 37,000 সামথিং।